শীতের বানা আছে।
ওরে আল্লাহ, দেন দুইটা মাগুর পড়ছে, একটা মাগুর দেন, বিশাল একটি মাগুর। বেশ কিছু মাছ এই যে দেখেন, এই দেখেন একটা, এটা তো অল্প কিছু মাছ।
দূরে আছে। আমরা
কালকে কিনে নিয়ে এসো নাকি? এর আগে পাচ্ছিলে?
হয়তো জাল কাল কিনে আসছে, কিনে আসছে কালকে।
কদিন নিয়ে আসছেন?
জাল নিয়ে আসছে 3000 টাকা দিয়ে কিনে আসছে কালকে।
3000 টাকা দিয়ে জাল কিনে আর নেই, কিন্তু আসলে দেখতেছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, যে যেখান থেকে আজকের এই সকালবেলা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
জাল পাচ্ছে।
আজকে সকালবেলায় নিয়ে আসলাম আসলে চায়না জালের একটি নতুন ভিডিও। প্রিয় দর্শক দেখতেছেন আমাদের এটা সড়ক, সড়কের উপরে একটু হালকা পানি জমছে, বন্যার পানি। কয়েকদিন যাবৎ টানা বর্ষণ বৃষ্টি কারণে পানি হয়ে গেছে, মোটামুটি ভালো বন্যা এবং কি নদ নদীর পানি বেড়ে গেছে। আমরা চলে এসেছি সেই চায়না জালের একটি নতুন ভিডিও নিয়ে। অনেকেই গ্রামের অনেকেই চায়না জাল পাচ্ছে, দেখি চায়না জালে কী ধরনের মাছ পড়ছে। অনেকেই আছে কিন্তু জাল তুলছে, কেউ তুলে নাই, এরকমই হচ্ছে। এই যে এখানে একটি জাল আসলে পাতার একদম নতুন জাল দেখতেছেন, আমি আপনাদের সেগুলি দেখাবো। অনেকে জাল তুলতেছে ইনশাল্লাহ, এবং কে কে কী ধরনের মাছ পাইছে সেটাও ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি। অবশ্যই আমাদের সাথেই থাকেন, চলেন। আচ্ছা, তো কি তোমরা কি মাছ কীরকম পাইছো? এই যে প্রিয় দর্শক, আসলে এনারা আসলে জাল তুলে ফেলছে এবং কি আপনাদের দেখাই যে মাছ ঢালতেছে, বেশ কিছু মাছ। এই যে দেখেন,
এই যে মাগুর দেখাও মামা,
এই যে এখানে, এই দেখেন একটি মাগুর মাছও পাইছে এই ঝোলার মধ্যে, এবং কি এখানে জালে আরেকটি আছে।
হাতে দূরে আছে। এই যে মাগুর দেখাও। আমরা
প্রিয় দর্শক, এই যে জাল মাছ ঢালতেছে, এটা তো অল্প কিছু মাছ দেখতেছেন।
এই
উফ ফাইন,
হাত দিয়ে হাত তুলে দাও।
দেখতেছেন। এবং কি ও মাল এটা আসলে।
এ দাদা কোন দেখো গুন্দা হয়ে নিয়ে হয় দিকে।
প্রিয় দর্শক দেখতেছেন এই যে ভাতিজার জাল, এই যে এটা, এই জালে বলে মোটামুটি ভালো মাছ পড়ছে প্রিয় দর্শক।
না এবার ফাড়াতে ভালো হবো।
এবং কি আপনাদের এখন দেখাবো এই জালে কি ধরনের মাছ পড়ছে ইনশাল্লাহ, অবশ্যই সাথে দেখেন। একদম নিউ নতুন জাল, এগুলি জাল আমাদের এলাকায় অনেক আসছে প্রিয় দর্শক দেখতেছেন।
পুকুরে দেখ মধ্যে
তুলো তুলো
আজকে সেটাই ইনশাল্লাহ দেখাবো। হৃদয় তুল
তোলা দেখো কি হয়েছে।
তুলো
আসলে
তুমি তোলা করো।
না না, আমি তোলা করি না। কি পড়ছে আসলে কেউ আসলে ই করতেছে না।
কিনো আজ তুলো।
কি পড়ছে? এই কি পড়ছে এটা তুলো না কে? ওই হৃদয়, আসলে এই জালের মধ্যে কি পড়ছে আসলে, এখানে জালের মধ্যে কি নাই পড়ছে আসলে, এরা মানে ই করতেছে। আপনাদের দেখাই আসলে, এই যে দেখতেছেন, আমি একটু দেখাই। এর আল্লাহ, কি এটা?
শীতের বানা আছে।
ওরে আল্লাহ, দেন দুইটা মাগুর পড়ছে, একটা মাগুর দেন, বিশাল একটি মাগুর। প্রিয় দর্শক এই যে
এই হৃদয়, শীতের
হ্যাঁ
দেখতেছেন, এই যে এখানে আরেকটি মাগুর।
বানা তো খুলে দিমু,
প্রিয় দর্শক দুইটি মাগুর ইনশাল্লাহ
কি
শীতের বানা তো খুলে দিমু।
আপনাদের আসলে দেখাই প্রিয় দর্শক।
তাহলে খুলি ঝাড় হয় আস্তে আস্তে।
তাহলে সারি দে, তুলি দে।
এই যে এখানে বড় বড় দুইটা মাগুর পড়ছে, বিশেষ করে আপনাদের দেখাই। এই দেখেন আসলে জালটা ঝাড়ুক ইনশাল্লাহ। অনেকে দেখতেছেন জাল পাইতেছে, অনেকে কিন্তু মাছ তুলছে, আবারও জাল পাইতেছে ইনশাল্লাহ। আসলে 2 দিন যাবৎ টানা বর্ষণ এবং বৃষ্টি, এর মধ্যেই তারা কিন্তু এই দেখেই কিন্তু এই জাল এগুলি কিনে নিয়ে এসে আমি আপনাদের দেখাই একটু।
তো জাল খোলা দেওয়া না ওই মুখে দা জাল লাগে
এই জালের তুলতেছে, আসলে জাল স্রোত কেন একটু টানা দিয়ে রাখছে।
আর ওখানে গুলো লাগো তোমার খালি মাছ জোতার মধ্যে থেকে গিরে টান দিয়ে খাই খাইলাও খালি।
এই বেটা ওইলে করো না কে,
ওই লোক লাগে দিবে আসলে বসে
এটা খালি টান দি তুল,
না না গুন্দাটা নিয়ে আইছি বাতি দিয়ে কইছিলাম ওই ফাইলটা কই গেছে ওই তো হাতে নিয়ে গেছে।
আধা ওটা থাক দে, আর তুলছে সারা গেছে। এদিকে তো মাছ নাই কেই। এই যে লিকুইড দেশ, ফালাগুর দেশ, এটা তো মাছ থাকবো না তোর, এটা ফালাগুর দেশ।
মাছ থাকবো না, এই নিয়ে আসলাম যারা।
ওই আবার এই নি ঝোলা নি।
এ তোর একটা ঝোলা দে দে। এটা মধ্যে থু মাছ।
তুমি জানো আরে ওর মধ্যে কি
কালকে কিনে নিয়ে এসে নাকি? এর আগে পাচ্ছিলে?
জাল কাল কিনে আসছে, কিনে আসছে কালকে।
কদিন নিয়ে আসছেন?
জাল নিয়ে আসছে 3000 টাকা দিয়ে কিনে আসছে কালকে।
3000 টাকা দিয়ে জাল কিনে আর নেই, কিন্তু আসলে দেখতেছেন এ জাল পাচ্ছে। আমি একটু আপনাদের দেখাই, এই যে তুলতেছে জালটা,
সাথে অলরেডি 2000 টাকা মাস পাওয়া গেছে।
এই যে দেখেন প্রিয় দর্শক, এই যে বহ সেই সেই দেখতেছেন প্রিয় দর্শক, দুটি মাগুর বিশাল আকৃতি দেখা যাচ্ছে আসলে।
এই জাল উল্টো হয়ে চলে খালি ওটা উল্টে, ওটা উল্টে
এই যে দেখেন, বিশেষ করে একটা মাগুর যে পড়ছে,
জাল মারলে তো ভিডিও আমাদের খারাপ দেখা যায়।
বিরাট আকৃতির মাগুর প্রিয় দর্শক, এবং কি জালটা ছেড়ে ছেড়ে নিয়ে আসতেছে, দেখতেছেন।
মহিলাটা লাগিয়ে গেল, মহিলা হচ্ছে
আপনাদের একটু দেখাই প্রিয় দর্শক,
ওটা না কি
ওগুলি কি বইটে নাকি দাঁড়কা মাছ দেখতেছেন।
এগুলো ধার কি সেও করো তোমার মাথা সেও করো তোমার মশলা
দেখেন মাগুর মাছ,
সেও করো, সেও করো মানে
ও সেই দুটি মাগুর মাছ, বিগম্যান দুইটা মাগুর প্রিয় দর্শক।
শালা বিগ প্যান
বিশেষ করে একটি মাগুর একটা সেই বিশাল আকৃতির মাগুর, মাশাআল্লাহ।
সুঠান দেহ।
দাঁড়ায় জায়গা মা করেন তাই
তুমি হাত দিয়ে কি ধরে পাবে না?
এই যে দেখতেছেন গিটোটা খুলতেছে,
ওই মেয়েটা খালি পুরি টাঙ্গা জাল খা
ও সেই দুটি মাগুর মাছ মাশাআল্লাহ দেখতেছেন। এবং কি ওই সাইডে মাছ আছে না?
ওই সাইডে আছে, পুরি
ওই সাইডে আছে।
ওই সাইডেও আছে ইনশাল্লাহ, আপনাদের দেখাই। এই সাইডের মাছগুলিতে দেখলেন ইনশাল্লাহ, এবং ওই সাইডে কতগুলি মাছ পাইছে আপনাদের ইনশাল্লাহ দেখাই। এই সাইডের গিটোটা দিয়ে লোক
তানভীর দেশ এটা।
মধ্যে খোলা যাবে না।
প্রিয় দর্শক, প্রিয় দর্শক, আমি এই সাইডের মাছগুলো এখন দেখা, এই সাইডে কীরকম মাছ পড়ছে। এই যে আমাদের হৃদয় জালটা ছাড়তেছে, ও সে একটি টাকি মাছ দেখাচ্ছে, ও কয়েকটি টাকি দেখতেছেন অলরেডি, নতুন জাল একদম একদম দেখা যাচ্ছে।
অরিজিনাল
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ পড়ছে প্রিয় দর্শক, দেখতেছেন। বিশেষ করে আজকে আপনাদের দেখাই, ও ফাইন মাছ পড়ছে ইনশাল্লাহ, দেখতেছেন ফাইন মাছ পড়ছে মাশাআল্লাহ। সেই চায়না দোয়ারি জালের মাছ দেখাচ্ছে সকালবেলায় ইনশাল্লাহ, অনেক সুন্দর মাছ পড়ছে। এই পাশেও, ওপাশে দেখলেন দুইটি মাগুর পড়ছে, এবং এই সাইডে দেখি আপনাদের দেখাই প্রিয় দর্শক, অবশ্যই আপনার সাথে থাকেন। কিটোটা খুলতেছে মাশাআল্লাহ, ও ফাইন মাছ পড়ছে ইনশাল্লাহ, দেখতেছেন। ওহ একদম তরতাজা
খুলে দে, ধর ইন ধর ইন ধর, বন্ধ করে খুলে ফেলাই। এই যে
এটা শুধু মাছটাই করি আগে তোরা।
মাশাআল্লাহ, দেখতেছেন সুন্দর মাছ পড়ছে। ওই সাইডে দুটি শুধু মাগুর, এবার বেশ কিছু পুঁটি, টাকি, শিঙ্গি এবং চেলা, বড় বড় চেলা, সুন্দর মাছ পড়ছে মাশাআল্লাহ। আপনাদের দেখাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও ফাইন মাছ। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আইডিটি ফলো করে রাখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন ও ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে।